নমস্কার, অদ্ভুত অথচ বাস্তবের এই বিশেষ পর্বে আমি Sushobhan আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা শুধু খবরের শিরোনাম নয়, যা আগামী পঞ্চাশ থেকে একশো বছরের জন্য ভারত তথা গোটা বিশ্বের ভবিষ্যৎকে নতুন করে লিখতে চলেছে। বন্ধুরা, আমরা প্রায়শই ভারত মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে যখন কথা বলি, আমরা ভাবি যে একটা শুল্ক মানে Tariff, যা কিছু পণ্য আমদানি রপ্তানির বিষয়। কিন্তু আজকের এই আলোচনাটা তার থেকে অনেক গভীরে। আজকের এই আলোচনা সেই মহাসাগরের গভীরে ডুব দেবে, যেখানে ওপরের ঢেউ নয় বরং সমুদ্রের তলার টেকটনিক প্লেট নাড়াচাড়া করছে। এই প্লেটের নাম হলো Indo-Pacific. আজকের দুনিয়ায় আসল যুদ্ধটা তেলের জন্য নয়, আসল যুদ্ধটা ডেটা এবং স্ট্র্যাটেজিক অবস্থানের জন্য। এই খেলারই সবচেয়ে বড় দুটো খেলোয়াড় ভারত এবং আমেরিকা। আজ একটা দাবার বোর্ডের দুপাশে বসে আছে, কিন্তু মজার বিষয় হলো তারা একে অপরের বিরুদ্ধে খেলছে না, তারা একসাথে খেলছে তৃতীয় এক শক্তির বিরুদ্ধে, যার নাম চীন। কিন্তু একসাথে খেলার আগেও নিজেদের মধ্যে কিছু বোঝাপড়া তো দরকার। এই বোঝাপড়াই হলো সেই মেজর ট্রেড ডিল, যা নিয়ে আজ এত কথা। আর এই বোঝাপড়ার মধ্যেই লুকিয়ে আছে নতুন ভারতের সেই রূপ, যা দেখে খোদ ডোনাল্ড ট্রাম্পও বলতে বাধ্য হচ্ছেন যে প্রধানমন্ত্রী Modi tough as hell. Donald ট্রাম্পের কথা বলার একটা ধরন আছে। তিনি একদিকে প্রশংসা করেন, আর একদিকে কঠিন শব্দ ব্যবহার করেন। সম্প্রতি তিনি বলেছেন প্রধানমন্ত্রী মোদী একজন নাইসেস্ট লুকিং গাই, কিন্তু উনি একজন killer, he is tough as hell. এখন প্রশ্ন হলো, ট্রাম্পের মতো একজন ব্যবসায়ী যিনি সবসময় ডিল মেকিংয়ের কথা বলেন, তিনি হঠাৎ মোদিজিকে কিলার বা টফ কেন বলছেন? এর কারণ খুব সহজ। এটা কোনো মাস্কা লাগানোর চেষ্টা নয়, এটা হলো প্রতিপক্ষের প্রতি এক ধরনের সম্মান মিশ্রিত হতাশা। এটা হলো সেই সময়ের কথা যখন আপনি আপনার প্রতিপক্ষকে আর ভয় দেখিয়ে, ধমক দিয়ে বা পুশ করে নিজের শর্তে রাজি করাতে পারছেন না। ট্রাম্প টাফ শব্দটি তখনই ব্যবহার করেন যখন তিনি দেখেন যে সামনের মানুষটা তার নিজের দেশের স্বার্থের ব্যাপারে এক ইঞ্চি জমিও ছাড়তে রাজি নয়। আগেকার ভারতের কথা ভাবুন। একটা সময় ছিল যখন আমেরিকা বা পশ্চিমী দেশগুলো আমাদের উপর চাপ সৃষ্টি করত, আর আমরা কোনো না কোনোভাবে সেই চাপের কাছে নতি স্বীকার করতাম। কিন্তু এই প্রথমবার ভারত তার নিজের রেড লাইন্স নিজে এঁকেছে, আর আমেরিকা সেই লাইনটা পার করতে পারছে না। ট্রাম্পের এই Tough as Hell মন্তব্য আসলে ভারতেরই জয়। এটা এই কথার স্বীকৃতি দেয় যে ভারত আর কোনো দেশের পণ বা দাবার গুটি নয়, ভারত নিজেই এখন একজন প্লেয়ার।
তাহলে এই যে টাফ নেগোসিয়েশন চলছে, সেটা ঠিক কিসের উপর চলছে? আপনারা শুনলে অবাক হবেন, এটা আমেরিকার খামার পণ্য বা এগ্রিকালচারাল প্রোডাক্টের জন্য ততটা নয় যতটা অন্য তিনটে বিষয় নিয়ে। প্রথম যুদ্ধক্ষেত্র, ডিজিটাল সার্বভৌমত্ব। আমেরিকা চায় যে তাদের যে বড় বড় টেক কোম্পানিগুলো আছে, তারা ভারতীয়দের ডেটা অনায়াসে নিজেদের দেশে নিয়ে গিয়ে প্রসেস করতে পারুক। কিন্তু ভারত এখানে একটা দেওয়াল তুলে দিয়েছে। মোদী সরকার স্পষ্ট বলে দিয়েছে ভারতীয়দের ডেটা ভারতেই থাকতে হবে। একেই বলে Data Localization. আমরা আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষের ডেটার নিয়ন্ত্রণ কোনো বিদেশি কোম্পানির হাতে তুলে দিতে পারি না। এই ডেটাই হলো আগামী দিনের তেল, আর সেই তেলের উপর নিয়ন্ত্রণ ভারতেরই থাকবে। দ্বিতীয় যুদ্ধক্ষেত্র, হেলথ কেয়ার। আমেরিকা চায় তাদের যে দামি দামি মেডিকেল ডিভাইস বা যন্ত্রাংশ আছে সেগুলোর ওপর ভারত সরকার যে প্রাইস ক্যাপ বা মূল্যের ঊর্ধ্বসীমা লাগিয়েছে সেগুলো তুলে নিক। আমেরিকা চায় তাদের সেই ভাঙা এবং আনঅ্যাফোর্ডেবল হেলথ কেয়ার সিস্টেম আমরাও গ্রহণ করি। কিন্তু ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে, আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষের স্বাস্থ্য পরিষেবা সাশ্রয়ী রাখাটা আমাদের প্রধান কর্তব্য। আমরা আমাদের দেশের মানুষকে আমেরিকার দামি চিকিৎসার উপর ছেড়ে দিতে পারি না। এটা আমাদের কোর ইন্টারেস্ট। তৃতীয় এবং সবচেয়ে চতুর যুদ্ধক্ষেত্র, কিষান এবং ইথানল। আমেরিকা অনেক দিন ধরেই ভারতকে চাপ দিচ্ছে তাদের জেনেটিক্যালি মডিফাইড ভুট্টা এবং অন্যান্য খামার পণ্য কেনার জন্য। তারা ভারতের বিশাল বাজারটা ধরতে চায়। এখানে মোদিজি যে চালটা চেলেছেন সেটাকে বলে মাস্টার স্ট্রোক। ভারত বলেছে, ঠিক আছে, আমরা তোমাদের এগ্রিকালচারাল প্রোডাক্টস কিনব, কিন্তু একটা শর্তে, সেই পণ্য কোনো মানুষ বা পশুর খাবারের জন্য ব্যবহার হবে না। আমরা সেই ভুট্টা দিয়ে ইথানল বানাবো এবং আমাদের পেট্রোলের সাথে মিশিয়ে ব্যবহার করব। দেখুন কি ব্রিলিয়ান্ট মুভ। একদিকে আমেরিকার কৃষকদেরও খুশি করা গেল, তাদের পণ্য বিক্রি হলো, অন্যদিকে ভারতের কৃষকরাও সুরক্ষিত রইলেন, কারণ বিদেশি পণ্যের সাথে তাদের কোনো প্রতিযোগিতা করতে হলো না। আর সবচেয়ে বড় কথা, ভারতের যে অপরিশোধিত তেল আমদানির বিল সেটাও কমে গেল। একেই বলে সাপও মরল লাঠিও ভাঙল না। এই কারণেই ট্রাম্প বলতে বাধ্য হয়েছে, he is tough as hell. এই ট্রেড ডিলের একটা বড় অংশ হলো Tariff বা শুল্ক। ভারত চাই আমেরিকা যেন ভারতীয় পণ্যের ওপর তার শুল্ক কম করে, বিশেষত পঞ্চাশ শতাংশেরও বেশি। কিন্তু কেন? কোন পণ্যগুলোর জন্য ভারত এত মরিয়া হয়ে লড়ছে? এখানেই লুকিয়ে আছে মোদী সরকারের আসল উদ্দেশ্য।
ভারত কোনো হাইফাই ইলেকট্রনিক্স বা লাক্সারি গুডসের জন্য লড়ছে না। ভারত লড়ছে তিনটে বিশেষ ইন্ডাস্ট্রির জন্য: টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং গুডস এবং লেদার প্রোডাক্টস। কেন এই তিনটে? কারণ এই তিনটে সেক্টরই হলো সেই জায়গা যেখানে ভারতের সবথেকে বেশি অদক্ষ এবং অর্ধদক্ষ শ্রমিকরা কাজ করেন। মোদিজি জানেন ভারতের আসল শক্তি তার জনশক্তি। তিনি বড় বড় কর্পোরেটদের জন্য লড়ছেন না, তিনি লড়ছেন সেই সাধারণ মানুষদের জন্য যারা এই স্মল স্কেল ইন্ডাস্ট্রি বা ছোট উদ্যোগগুলোতে কাজ করে নিজেদের সংসার চালান। তিনি যখন আমেরিকার সাথে নেগোশিয়েট করছেন, তখন তিনি সেই গরিব মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে করছেন। তিনি সেই এক্সপোর্টারদের বাঁচানোর চেষ্টা করছেন যারা ভারতের অর্থনীতিতে নিঃশব্দে অবদান রেখে চলেছেন। এটাই হলো আসল Bharat First পলিসি। এই পুরো সিরিয়াস আলোচনার মধ্যে Donald Trump মাঝে মাঝে এমন কিছু কথা বলেন যা শুনে হাসিও পাই। তিনি আবার বলতে শুরু করেছেন যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ নাকি তিনিই থামিয়েছিলেন। এটা একটা ডাহা মিথ্যে কথা, যা তিনি এর আগেও পঞ্চাশ বার বলেছেন। আমরা সবাই জানি সেই সময় পাকিস্তানের ডিজিএমও ভারতের কাছে ফোন করে যুদ্ধ থামানোর জন্য ভিক্ষা চেয়েছিলেন। তাহলে প্রশ্ন হলো, ট্রাম্প এই মিথ্যাটা কেন বলেন? কারণ তিনি চান আজ থেকে কুড়ি পঁচিশ বছর পর যখন ইতিহাসের বই লেখা হবে, তখন যেন সেখানে লেখা থাকে যে মহান Donald Trump দুই পরমাণু শক্তিধর দেশের যুদ্ধ থামিয়েছিলেন। তিনি নিজের একটা ডিল মেকার ইমেজ তৈরি করতে চান। কিন্তু ভারত এই বিষয়ে চুপ কেন? এখানেই মোদিজির আসল স্ট্র্যাটেজি। ভারত জানে যে ট্রাম্পের এই ইগো বা অহংকার হলো একটা ছোট মাছ। এই ছোট মাছটাকে নিয়ে এখন লাফালাফি করে কোনো লাভ নেই। ভারতকে ধরতে হবে বড় মাছ। আর সেই বড় মাছটা কি? সেই বড় মাছটা হলো আমেরিকার সাথে এই স্ট্র্যাটেজিক ট্রেড ডিল। সেই বড় মাছটা হলো Indo-Pacific এ ভারতের একচ্ছত্র আধিপত্য। সেই বড় মাছটা হলো ওয়ার্ল্ড স্টেজে ভারতের স্ট্যাটাস। ভারত ট্রাম্পের এই ছোট ইগোকে ফিড করছে। মোদিজি খুব ভালো করেই জানেন কার ইগো কিভাবে কন্ট্রোল করতে হয়। তিনি ট্রাম্পকে ভারতে আসার আমন্ত্রণ জানাচ্ছেন। তিনি জানেন ট্রাম্প ভারতে এলে যখন স্টেডিয়ামে লক্ষ লক্ষ মানুষ ট্রাম্প ট্রাম্প বলে চিৎকার করবে, তখন ট্রাম্প এমনিতেই খুশি হয়ে যাবেন। এই পার্সোনাল কেমিস্ট্রি ব্যবহার করে মোদিজি ভারতের জন্য সবচেয়ে বড় ডিলটা সাইন করিয়ে আনবেন, অথচ নিজের দেশের স্বার্থ এক বিন্দুও ছাড়বেন না। বন্ধুরা, এই যে এত কিছু হচ্ছে, এর সব কিছুর পেছনে একটাই কারণ আছে, সেটা হলো চীন।
আমেরিকা এবং ভারত উভয় দেশই জানে যে চীনের আগ্রাসন রুখতে হলে একে অপরের হাত ধরাটা কতটা জরুরি। পঁচাত্তর বছর ধরে আমেরিকার ডিপ স্টেট পাকিস্তানকে ব্যবহার করে ভারতকে অস্থির করে গেছে, কিন্তু আজ সময় বদলেছে। আজ আমেরিকার ভারতকে প্রয়োজন ঠিক ততটাই যতটা ভারতের আমেরিকাকে প্রয়োজন। এই ট্রেড ডিলটা তাই শুধু একটা টাকার বা বাণিজ্যের ডিল নয়, এই ডিলটা হলো আগামী দিনের স্ট্র্যাটেজিক পার্টনারশিপের আর্কিটেক্ট। এই ডিলটা ঠিক করবে যে আগামী পঞ্চাশ বছর Indo-Pacific অঞ্চলে শান্তি থাকবে নাকি যুদ্ধ হবে। এই ডিলের মাধ্যমেই Quad, defence cooperation, intelligence sharing এই সব কিছুই একটা মজবুত ভিত্তির উপর দাঁড়াবে। আর ভারত এই নেগোসিয়েশনটা করছে নিজের শর্তে। এই নভেম্বর বা ডিসেম্বরের মধ্যেই এই ডিল সাইন হওয়ার পুরোপুরি সম্ভাবনা রয়েছে। আর যখন এটা সাইন হবে তখন দুটো দেশই জিত ঘোষণা করবে, কিন্তু আমরা জানবো যে আসল জয়টা ভারতেরই হয়েছে। কারণ ভারত তার কৃষক, তার শ্রমিক, তার ছোট ব্যবসায়ী এবং তার ডিজিটাল ভবিষ্যৎকে সুরক্ষিত রেখেই এই ডিলটা করেছে। আজ ভারত শিখে গেছে কিভাবে লম্বা গেম খেলতে হয়। আজ ভারত শিখে গেছে কিভাবে নিজের স্বার্থকে সবার আগে রেখেও দুনিয়ার সবচেয়ে শক্তিশালী দেশটার সাথে চোখে চোখ রেখে কথা বলতে হয়। এটা সেই পুরনো ভারত নয় যে শুধু সারেন্ডার করতে জানত, এটা নতুন ভারত। আর এই নতুন ভারত শুধু নেগোশিয়েট করতে জানে না, এই নতুন ভারত জিততেও জানে। আপনাদের কি মনে হয়, এই ট্রেড ডিল কি সত্যি নভেম্বরের মধ্যে সাইন হয়ে যাবে? আর এই ডিলে ভারত কি তার কোর ইন্টারেস্টগুলোকে রক্ষা করতে পারবে? আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকুই। আমি Sushobhan, অদ্ভুত অথচ বাস্তবের পক্ষ থেকে। যদি এই বিশ্লেষণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।